ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাকশিয়াল, খ্যাকশিয়ালটি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘোড়া, ঘোড়াটি কেমন ছুটছে দেখো। উমো, উমোতে ব্যাঙ, উমো নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চড়ুই পাখি, চড়ুই পাখি ডাকছে গাছে। ছ, ছয়ে ছাগলছানা, ছাগলছানা দাঁড়িয়ে আছে। বর্গের জ, বর্গের জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝর্ণা, ঝর্ণা দিয়ে জল পড়ে। ইয়ো, ইয়োতে মিয়াও, মিয়াও মিয়াও ডাকছে বিড়াল। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডাক্তার, ডাক্তার রুগী চিকিৎসা করে। ঢ, ঢয়ে ঢোল, ঢোল বাজে ওই টাক ডুমাডুম। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ, হরিণ ছোটে বনের ভেতর। ত, তয়ে তিমি মাছ, তিমি মাছ ওই শিকার ধরে। থ, থয়ে থলে, থলে ভরা শাকসবজি। দ, দয়ে দোলনা, দোলনা চড়ে খোকা খুকি। ধ, ধয়ে ধান, ধান থেকে আমরা চাল পাই। দন্তের ন, দন্তের নয়ে নাপিত, নাপিত সবার চুল দাড়ি কাটে। প, পয়ে পায়রা, পায়রা ডাকে বাকুম বাকুম। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা দিয়ে কি সুন্দর জল পড়ে।
ব, বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্তেজ্য, অন্তেজ্যয়ে জাদুকর, জাদুকর অনেক ম্যাজিক জানে। বৈশূন্য র, বৈশূন্য রয়ে রাজহাঁস, রাজহাঁসটি গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। তালবেশ্য, তালবেশ্যয়ে শিয়াল, শিয়ালের মাথায় বুদ্ধি অনেক। পেট কাটা মধ্যন্যস্য, পেট কাটা মধ্যন্যশয়ে ষাঁড়, ষাঁড় গরুটি রেগে গেছে। দন্তেস্য, দন্তেস্বয়ে সিংহ, সিংহ রাগে লেজ নাড়ে। হ, হয়ে হনুমান, হনুমান কলা খেতে খুব ভালোবাসে। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে পাহাড়, পাহাড় চূড়ায় বরফ জমে। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে আষাঢ়, আষাঢ় মাস বর্ষাকাল। অন্ত্যেস্ত, অন্ত্যেস্তয়ে ময়না, ময়না পাখি ডাকছে গাছে। খণ্ডেত্ব, খণ্ডেত্বয়ে মৎস্য, মৎস্য থাকে গভীর জলে। অনস্বর, অনস্বরে সং, সংসে যে ওই খেলা দেখায়। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, দুঃখ পেয়ে খুব কষ্ট লাগে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
Subscribe please.
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।